ছাগলকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ল এক বেসরকারি যাত্রীবাহী বাস। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন বাস যাত্রীরা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে বেলা 11টা নাগাদ মালদহের মানিকচক থানার চণ্ডীপুর এলাকায়। জানা গেছে, বেসরকারি যাত্রী বোঝাই বাসটি মানিকচকের দিক থেকে মালদহের দিকে যাচ্ছিল, কিন্তু চণ্ডীপুরের কাছে হঠাৎ করেই একটি ছাগল রাজ্য সড়কের মাঝখানে চলে আসে। ওই সময় বাস চালক ছাগলটিকে বাঁচাতে গিয়ে বাস নিয়ে রাস্তার ধারে এক বাড়ির বেড়ার প্রাচীর ভেঙে রাস্তার নিচে জল কাদায় নেমে যায়।
ছিল তো আমাকে বললো কি আম্মা, আমাদের বাড়ির ভিতরে বাস ঢুকে গেছে।
হুম
তো আমি রান্না করছিলাম, রান্না ছেড়ে আমি আসলাম, তো দেখলাম কি এরকম অবস্থা।
হুম। কি হয়েছে?
তো ছাগলকে বাঁচাবার জন্য বাসটা লাইন কেটে ওদিকে চলে গেছিল।
আচ্ছা, বাস কি পড়ে টড়ে গেছে?
না, পড়েনি, ক্ষতি হয়নি।
ক্ষতি হয়েছে কারো?
ভিতরে ছিল সব লোকজন, তো হয়তো ভিতরে একটু হয়তো মাথাটা লেগে হবে।
এমনি কোনো ক্ষতি হয়নি?
না, এমনি কোনো।
ছাগলের কি ক্ষতি হলো? ছাগল?
না, ছাগলের ক্ষতি হয়নি।
আচ্ছা
যদি ওই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান বাস যাত্রীরা।
অ্যাক্সিডেন্ট হলো, ড্রাইভার বের হলে চলে গেল।
আচ্ছা, আর লোকজন
লোকজন ভিতরে ছিল, ওকে হাত টেনে টেনে বাইরে করেছে।
কোনো ক্ষতি হয়েছে?
ক্ষতিও দেখলাম না।
আচ্ছা, কিসের জন্য এরকম ঘটলো?
একটা খাসি ছিল।
ছাগল
হ্যাঁ, ছাগলের বাচ্চা।
বাঁচাতে হয়েছে এরকম? কারো কি কোনো ক্ষতি হয়েছে?
না, আর কিছু না, ওরা কিছু।
বাসে যারা ছিল? বাস কোন দিকে যাচ্ছিল?
বাস মালদা।
মালদার দিকে যাচ্ছিল। পুলিশ এসছে?
হুম।
আচ্ছা, কারো কোনো ক্ষতি হয়নি?
আরও।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta।